তাহলে বন্ধুরা এটা কি করে হতে পারে আপনারা বলুন? মাথা নষ্ট করা পুরো কাজ। হ্যাঁ দেখুন নিচ দিয়ে জল উঠছে, দেখুন এই যে দেখুন নিচ দিয়ে জল উঠছে। এটা কি করে হতে পারে? এটা এই যে মেশিন বসছে চারিদিকটা, এই যে পৃথিবীটা আর কোথায় আছে বলুন? মানুষদের এত বুদ্ধির মতামত দিতে জানাতে হলে আপনারা কমেন্ট করে আমাকে বলবেন, মিষ্টি মিষ্টি কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন কিন্তু আমার নতুন ভিডিও। আর এরকম এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা গিয়ে বেল আইকনটি টিপে অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে। চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। এই সকালবেলা উঠে আমার মাথা নষ্ট, সকালে উঠেই আমার দেখেই তো মাথা নষ্ট হয়ে গেছে আর চক্ষু চড়ক গাছ। এইভাবে হয় কোনো দিন? হ্যাঁ পুকুরে মাছ আছে বন্ধুরা, পুকুরে মাছ আছে। কি উদ্দেশ্য নিয়ে এটা বাইছে সেটা আমি পরে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, নাহলে কিছু বুঝতে পারবে না। লাস্ট পর্যন্ত তোমাদের আমি দেখাবো। বন্ধুরা এই পুকুরটা কাটা হচ্ছিল সবে। এই যে দেখুন বাঁশের বেড়া দেওয়া হয়েছে, পাইলান, আর এই যে মাটি একটুখানি দেয়া হয়েছিল, তারপরে বৃষ্টির জন্যে সব ডুবে যায়। সেই কাজটা করার জন্য চারধারে জল, পুকুরে মেশিন বসিয়ে এই যে জল ছেঁচা চলছে। কি অবস্থা, পাড় তো ধসে যেতে পারে কোনো মুহূর্তে বাই চান্স, কেননা ও সাইডে জল আছে, এ সাইডে জল নেই, পুকুরে সব ছিঁচে দিচ্ছে। তা কোনো বাই চান্স তো পাড়টা ধসে যেতে পারে। বন্ধুরা আপনারা বলুন তাহলে, পুরো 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 মাথাটা শেষ। যে দেখুন চারিদিকটা জল, এইভাবে হয় কোনো দিন? ভিডিওটি দেখতে থাকবে লাস্ট পর্যন্ত, আর লাস্ট পর্যন্ত ওই পাড়টা ধসে যায় নাকি আমি তোমাদের দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন বন্ধুরা। চলুন তাহলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চলো এই দেখুন বন্ধুরা, পুকুরে বেশিটা জল নেই, অল্পটুকু জল আছে। এই যে কারেন্ট চলে গেছিলো, তার জন্যে একটু জল কম, মানে শেষ হইতে একটু দেরি হয়েছে, নাহলে আরও আগে শেষ হয়ে যেত।
এই যে দেখো চারিদিকটা জলময়, এই যে তবুও পুকুর ছেঁচা চলছে। কি অবস্থা মানুষের, কি বুদ্ধি। বন্ধুরা প্রচুর রোদ, তার জন্য মাথায় গামছাটা দিয়ে দিয়েছি। আর প্রচুর গরম। আর দেখতে পারো এই যে জলবা চলছে চারিদিকটা, মাথা নষ্ট করা মোটামুটি কাজ। আর সেই কাজটা তোমাদের দেখার সফলতা তোমাদের দিতে হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। চলুন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবো বা। চলো তাহলে ওখানে দেখতে থাকো। আর এই যে সেই জল বাওয়া চলছে, চারিদিকটা জল দেখতে পারো। আচ্ছা যাই হোক, চলো লাস্ট পর্যন্ত কি হয় তোমাদের দেখাচ্ছি। এ ক্যা দেখনা পাড়া বন্ধুরা, চলো। এই যে দেখো বাবা পুকুরে জাল দেয় রে, বলে কি মাছ লাফাটে, চুনা মাছ লাফাটে। দেখছো জালটা পড়ছে, দেখছো? যাই হোক গাছ আছে, গাছের জন্য কি পড়ে দেখা যাক। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। কি হ্যাঁ মৌটি মাছ বন্ধুরা, মৌটি মাছ এসেছে। এই যে দেখতে পাচ্ছ সাদা সাদাগুলো। ওই যে আরো কি মাছ আছে, মাছ ধরে রে। এই যে দেখো, এই যে সব দর্শক চলে আসছে, অবাক, I am তো অবাক। চারধারে জল, মাঝখানে পুকুর বাওয়া চলছে। এই যে দেখো, বাজারে সে দোকান লোক এখনো আইসেনি, আইসে রে গাড়ি আইসে রে। এই যে দেখো জাল দেওয়া স্টার্ট, মাছ মোটামুটি পড়ে রে। অসময় বৃষ্টির মধ্যে মাছ যেগুলো পুকুর থেকে বেরিয়েছে সেগুলো। আর দেখতে পারো বৌদি নামে হা, চারধারে জল, মাঝখানে পুকুর ছিঁচা হওয়ারে দেখতে পারো। মাছ পড়ে রে বন্ধুরা, দেখো মাছ পড়ে। একটু বাংলা কথা বলে ফেললাম, নো ব্যাপার, দেখতে থাকো শুধু। এই যে দেখো বালতিতে মাছ, মোটামুটি অনেক মাছ হয়েছে অসময় উজানে। এই যে দেখো বড় বড় ট্যাংরা মাছ, দেখো বড় ট্যাংরা বন্ধুরা, মৌটি মাছ আছে দুটো বড় ট্যাংরা, একটা কই মাছ, নোয়া ট্যাংরা আছে। চলো।
ও বালতি দিয়ে করে লিয়ে আইছে।
চলো বন্ধুরা, মাছ নিয়ে যাচ্ছি, নিয়ে গেলে রান্না হবে মৌটি মাছের বাটি তরকারি। চলো টেস্ট করো ভাই, টেস্ট করো। চলো, এই যে অসময় দেখতে পাচ্ছ দিঘি ভরা জল, পুকুর ছেঁচা হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চলুন তাহলে। দেখো বন্ধুরা, জল শেষের মুহূর্তে এই যে দেখো, এই যে জল বেশিটা নেই, কিন্তু এধারে ফুল জল। এই যে কি মানুষের টেকনিক, চারধারে জল, পুকুর ছেঁচা হচ্ছে। পাহাড় মোটামুটি ঠিক আছে, কোনো ভয় নেই। মাছ সেরকম হচ্ছে না, মোটামুটি মৌটি মাছ পড়ছে, বড় মাছ সেরকম কিছু নেই, ওই দুটো ট্যাংরা মাছ। তাহলে বন্ধুরা দেখতে থাকো, ওই যে দেখো হাঁচা করে সব। এই যে দেখো, এই দেখো কাঁকড়া ধরছে। এই যে বড় মাছ একটা, কি মাছ, কিটা মাগুর মাছ, কিটা শিঙি মাছ, শিঙি মাছ।
দে দে উঠে
আস্তে আস্তে করে ধরো।
কত ক্যাংরা দে।
এই তো ক্যাংড়া, এই তো ক্যাংড়া, তোমার সৌধার ক্যাংড়া। এই যে দেখো জল আর বেশিটা নেই। ওই খালাটা যে মাটি কাটা হয়েছিল সেইটা। এই যে সবাই অবাক, সবাই অবাক, এত জল, পুকুরে জল নেই, অবাক হয়ে সব দাঁড়িয়ে আছে। এই দেখো, এই যে দেখো, ট্যাংরা ধরতে গিয়ে সব ক্যাংড়া পালিল। এই যে দেখো সবাই, এই যে দেখো সবাই মাছ ধরতে নামছে, আর চারদিকে জল দেখতে পারো। এই যে বন্ধুরা দেখুন শোল বাচ্চা, দেখুন কত শোল পোনা, ওই লালগুলো খুঁটার কাছে দেখা যাচ্ছে না বন্ধুরা, জুম করলে ফেটে যাচ্ছে, তার জন্য একবার ওই যে দেখো সবাই। ট্যাংরা মাছ আছে বাবা, সেকিন জালে পড়তো মনে হয় তো।
এই যে দেখো চারিদিকটা জল।
ওই সাদা জামাটা খসে দিয়ে আয়।
এই যে দেখো ট্যাংরা মাছ। বাবা একটু জল দিয়ে দাও, জল দিয়ে রাখো। তাহলে বন্ধুরা একদম মাছ ধরা হলে শেষে দেখাচ্ছি কতটুকু মাছ হলো। চলো দেখুন বন্ধুরা মাছ ধোয়া চলছে। এই যে হাফ বালতি, এই যে এখানে হাফ বালতি মতন, এই যে আরও জাবানা আছে। দেখতে থাকো ভিডিওটা, এই দেখাচ্ছি তোমাদের সব।
ক্যাংড়া পাই যাবে বড় ক্যাংড়া গা কথা এতে ঢুকে দাও,
এই যে দেখো, এই যে
দিয়ে মাগুর গাছ এতে ঢুকে দাও।
বন্ধুরা, এই যে দেখো বড় বড় ট্যাংরা মাছ দেখুন, কত বড় বড় ট্যাংরা মাছ দেখো।
ট্যাংরা মাছটা ইয়ে কর দে, ট্যাংরা মাছটা কটা যায় দেখুন পুকুরে
এই যে দেখো, এই যে দেখো,
সেটাই গামলা নেই,
এই যে আরেকটা,
গামলা নেই।
এই যে ঢালের দেখো, দেখতে কীরকম ঢালছে।
আরে সে ইয়ে গাইঠা ট্যাংরা ইয়ে করে দে।
মাছ যা
এই যে কত ট্যাংরা মাছ দেখুন, পুরো পুকুরে ট্যাংরা এগুলো।
আর ক্যাংড়া গা পাই যাবে। ও মনু ক্যাংড়া পাই যাবে। আমি কি করবো?
এই যে
আমি কি না
ক্যাঁকড়া দেখো, এই যে দেখুন বড় বড় দুটো শোল মাছ, এই যে আরো মাগুর মাছ আছে দেখুন। এই যে ট্যাংরা মাছ ছাড়ছে, এই যে লাস্ট মাছ এটা। এই যে মনসর মনসর, এই যে দেখো, দেখুন বন্ধুরা, এই যে আরো ঢালছে, ভালোই মাছ পাওয়া যাচ্ছে বন্ধুরা। এত ভরা জমিনের মধ্যে এই এতগুলো মাছ পুকুর ছেঁচিয়ে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাবাকে দু তিনটে ট্যাংরা মাছ বিঁধেছে, বাবা যন্ত্রণা করছে খুব।
ওই একটু ঠিক না।
তাহলে বন্ধুরা আর বেশি কথা বলবো না, চলো টাটা।